বন্দর নারায়ণগঞ্জের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন মেসার্স মনির টেডার্স এর সদাধিকারী জনাব মনিরুল ইসলাম মনিভাই আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ প্রিয় খামারি ভাইরা যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রত্যেককেই মৃত্তিকা গুপিদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করেছি আমাদের নিয়মিত আয়োজন আজকে আপনাদেরকে বন্দর নারায়ণগঞ্জের একজন ডিলার ভাইকে পরিচয় করিয়ে দেব আর আমাদের বন্দর নারায়ণগঞ্জের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন মেশার্স মনির টেডার্স এর সদ্বাধিকারী জনাব মনিরুল ইসলাম মনিভাই। তিনি হলেন মৃত্তিকা আগ্রোপিডের একজন সম্মানিত ডিলার এই ভাইয়ের কাছ থেকে আপনারা মৃত্তিকা আগ্রোপিডের প্রায় ত্রিশ এক আইটেম সমৃদ্ধ ভুসি জাতীয় জৈব খাদ্যটা যেটি সাড়ে কেজি ওজন এটি আপনারা পাবেন এই ভাইয়ের কাছ থেকে আমরা তার নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই জিরো ওয়ান নাইন ডাবল থ্রি ফোর টু ফোর এইট ওয়ান ফোর এটা হলো বন্দর নারায়ণগঞ্জের আমাদের মনিরুল ইসলাম মনি ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ওই এলাকার ভাইরা খাবারগুলো নিয়ে আপনার পশুগুলোকে খাওয়াতে পারেন তখন আমরা একটু দেখি যে খাবারটার গুণগত মান এবং উপাদানগুলো সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য জানাই আর এই তথ্যগুলো আপনাদেরকে জানাচ্ছেন আব্দুল কাদের ভাই আসুন তার কাছ থেকে শুনে আসি যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটা সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে এটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের ১৪ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকেরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো ওইগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওইখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু কিছুটা নীল হয়ে যায় জবটা জি তো দেখ নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে এই লাল টে বলতে দেশি গোমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলাতে কম দামে একটু কিনা যাচ্ছে আচ্ছা আর কাস্টম নম্বরে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস ন তো এটা শারগরের জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ ছোঁবি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার হ্যাঁ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশে এটা আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গল এর কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখানকার তো বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মালকে না যায় দিন ইউজ করা তোর বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবারে এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং সে ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা এক্সট্রা এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন ধরো কিভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরিমাণ গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে ছালবোটা যে যে দেখলেন একটা ভুট্টার ছিলবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরি বসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি আমরা ডিও বিন থেকে মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ শুনলাম আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপাদান দ্বারা খাদ্যটা প্রস্তুত করেছেন এবং আপনাদের কাছে বিপণন করছেন সেই বিষয় সম্পর্কে এখন একটু আপনাদেরকে বলবো যারা এই খাদ্যটা আপনারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করতে চান সেই সমস্ত খামারি ভাইদেরকে আপনারা এই খাদ্যের ডিলারশিপও নিতে পারেন যে সমস্ত অঞ্চলগুলোতে ডিলারশিপ এখনও আপনারা নেননি চাইলে নিতে পারেন আর এছাড়াও আপনারা যারা অনেক বড়ো খামারি আছে আমরা জানি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে সে ভাইরাও যদি চান এই খাবারটা খাওয়াতে চান আপনার পশুগুলোকে আপনারা একটু দয়া করে ফোন নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে যোগাযোগ করে নিতে পারেন আর আরও সুবিধা আছে সেটা হলো যে আপনারা ঘরে বসে থেকেই অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্বল্প পরিসরেও আপনারা পেতে পারেন এই সেবাটা যেটা আপনার অঞ্চলে পৌঁছে দেবে একশো পঞ্চাশ টাকায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য সাঁত্রিশ কেজি সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকাই আপনি পাচ্ছেন এই সাঁত্রিশ কেজি ওজনের ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মিক্সার ভসি জাতীয় খাদ্যটা তো এই সকল তথ্যগুলো আপনারা শুনলেন শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকে আর তার আগে একটু ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দেবো জিরো ওয়ান নাইন ডাবল থ্রি ফোর টু ফোর এইট ওয়ান ফোর এই নাম্বারে ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ